কি কি কিনছেন আজকে?
আলু কিনছি, দোমা কিনছি, পেঁয়াজ।
এইগুলা এইখানেই এই এলাকারই উৎপাদিত না এগুলো আমদানি করা জিনিস?
হ্যাঁ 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 হ্যাঁ, না না, এটা
এই হাটেই প্রতিবারই তো ইয়া করেন, বাজার কেনাকাটা করেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাটে থেকে।
হ্যাঁ, কোন গ্রামে আপনাদের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ, এখানেই, এই যে বাড়ির সাথে।
পাশেই, এই পাশেই আপনার গ্রামের বাড়ি?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এই যে এইখানে জিনিসপত্রের দাম কেমন?
দাম তো ওই যে আলু নিল আমার 35 টাকা কেজি, দোমা নিল 50 টাকা কেজি।
মানে শহরের বাজারের তুলনায় এখানে গ্রামের যে বাজারটা,
হ্যাঁ, আর পেঁয়াজ নিল 75 টাকা কেজি।
যে শহরের যে জিনিসপত্র কেনা যায়, কেনাকাটা করে মানুষ, বা এখানে গ্রামের জিনিসপত্রের মধ্যে কেমন পার্থক্য দেখেন?
হ্যাঁ, তো ওইদিকে তো আমরা যাই না, এইদিকে করি।
আচ্ছা,
আর এটা হলো আমাদের গ্রামের কৃষকই তৈরি করে,
কৃষকরাই তৈরি করে। হ্যাঁ, এই যে এইখানেই কি বাজার ঘাট করেন সব সময়?
হ্যাঁ, এখানেই বাজার করি রবিবার, বৃহস্পতিবার।
এখানে কোন দিন হাট থাকে এই বাজারে? রবিবার আর বৃহস্পতিবার। কেমন এই বাজারটাতে লোক সমাগম কেমন হয়?
এখন মোটামুটি একটু কম হয়, আগে ছিল কিন্তু এখন একবারেই কম হয়ে গেছে গা।
এই বাজারটাতে আসলে কি ধরনের জিনিসপত্র পাওয়া যায়?
এই সবজিটাই যেমন বেশি পাওয়া যায়, শাক সবজিটাই বেশি পাওয়া যায়।
শাকসবজি। শাকসবজি কি এই গ্রামেরই মানুষজন ইয়া করে, উৎপাদন করে?
হ্যাঁ হ্যাঁ, এই গ্রামেরই মানুষ উৎপাদন করে।
এখানে আসলে এই বাজারটাতে মানে সাংসারিক সকল কিছুই পাওয়া যায়, সকল কিছু পাওয়া যায়।
হুম, সকল কিছুই পাওয়া যায়, সকল পাওয়া যায় এখানে সব।
এই বাজারটাতে আসলে আপনাদের এই কাচিনা গ্রামের ইউনিয়নের কোন কোন গ্রামের মানুষ এই বাজারটাতে আসেন?
হ্যাঁ, এই বাজারে আসে মানুষ ধরেন ওই গাজীপুর, পাড়াগাঁও, কাদিকর, পালগাঁও, তামাইট, এগুলোই আসে।
এই বাজারটা আসলে কবে শুরু হয়েছিল আপনারা জানেন?
এটি তো বলতে পারতাম না, এটা বহুত আগে সৃষ্টি হয়েছে বাজারটা,
অনেক আগে থেকে আপনারা দেখতেছেন।
বহুত আগের থেকে। হ্যাঁ, এটা আমার বাপ দাদারাও এই বাজার থেকে বাজার করতো, তারপরে আমরাও দেখছি যে বাজার এটা বিশাল বড় বাজার ছিল। পরে আস্তে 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 বাজারটা একটু দুর্বল হয়েছে। তবে হ্যাঁ, ধানের মৌসুম হলে ধানের জন্য বিখ্যাত বাজার এটা, ধান অনেক ধান বিক্রি হয় এখানে।
এইখানে অনেক ধানের একটা বড় বাজার ছিল এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে ধানের অনেক বড় বাজার ছিল, এখনো আছে ধানের বাজার, গরুর বাজারও ছিল, কিন্তু গরু
আপনি যখন এই বাজারে আসতেন কত বছর আগে থেকে, মানে আপনারা যখন আসতেন তখন এই বাজারটা কেমন ছিল?
ধরেন তখন ধরেন আমি যখন 8 বছর থেকে বাজারে আসি, তখন বাজারটা অনেক জমজমাট, অনেক দূরে থেকে বাজারে আওয়াজ শোনা যেত। পরে আস্তে আস্তে ড্যাম হয়ে গেছে। তখন আমরা 8 বছর 20 কমপক্ষে ধরেন 30 বছর পর্যন্ত দেখছি চলছে বাজার রীতিমতো ভাবে। এই এখন একটু কম হয়ে গেছে।
তখন লোক সমাগম হইতো প্রচুর পরিমাণে, প্রচুর লোক সমাগম হইতো।
প্রচুর লোক সমাগম হতো, প্রচুর।
কোন গ্রাম থেকে আপনি আসছেন?
আমি আসছি পালগাঁও গ্রাম থেকে।